গ্যারান্টি আজীবন, ফাঁকা ফাঁকার গ্যারান্টি আজীবন, সব কিছু গ্যারান্টি আজীবন।
এর সাইজ কত তবে?
এটা 4.5 ফিট 5 ফিট আছে।
4.5 ফিট বাই 5 ফিট, একদম সিম্পল নকশার মধ্যে।
জি জি জি, আজীবন গ্যারান্টি, একদম সিম্পল। ভিতরে ভিতরে বাইরে উপরে নিচে যা আছে সব সেগুন, একবারে পুরাতন, একবার যা মডেল খাট আছে। এটা এটা বক্স, এটার ভিতরে কিছু রাখতে পারবে।
ভাই এটা কি ভাই? ওই ভিউয়ার।
এই যে ভিডিও, আমার কথা, আপনার কোনো ভিডিওতে যদি 1000 ভিডিও দেখেন, আপনার কোনো ভিডিওতে শুনবেন না যে 4.5 ফিট আলমারি হয়।
আচ্ছা
4 ফিট যদি ম্যাচিং করে নিতে চায় আলমারি খাট একসাথে নিতে পারবে।
আচ্ছা, মানে এটার সাথে করে। আচ্ছা, এর পায়াটা কত ইঞ্চি ভাই?
পাকা চাই আছে এটা পাকা।
4 ইঞ্চি,
জি, ফুল ভিক্টোরিয়া চ্যালেঞ্জ, ফুল ভিক্টোরিয়া 45,000 টাকা নিতে পারবেন।
45,000 টাকা।
জি জি জি, ফুল ভিক্টোরিয়া দেখেন, ফাইবারগুলো দেখেন,
ভিতরে কামড়ে এই দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ফাইবার, মানে দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে, যে মন জুড়ে যাবে যে এক্ষুনি যে আমি
এটা কাঁকড়া ডিজাইন বলে আর কি এটাকে।
কাঁকড়া ডিজাইন। এই দেখেন
জি, এটার ভিতরে কেউ যদি 6 ফিট চায় 6 ফিটে দেওয়া যাবে। হ্যাঁ, 6 ফিট সেম, জি সেম।
6 ফিটও দেওয়া যাবে। আচ্ছা জি ভাই,
না না না, এই যে মাপ দিয়ে দিই, এই যে মাপে কথা বলবো, আমি কথা বলবো না, এই যে মাপ কথা বলবো। এই যে উপরটা দেখেন পাকা, একবার পাকা।
আর এটা তো ভাই খিলে জয়েন থাকতেছে।
জি জি, খিলের জয়েন্ট, এই যে খিলের জয়েন্টগুলো দেখেন।
এই দেখেন কাঠের যে র অবস্থায় ফাইবারটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর
জি জি, ডিজাইন করা। হ্যাঁ, headset leg set same design, same same.
same to same design থাকতেছে। আচ্ছা ইমরান ভাই, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা নিলে প্রাইসটা নিলে একদম 28,000 টাকা পড়বে।
একবারে কম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ইমরান ফার্নিচারে। ইমরান ফার্নিচারে এতদিন আমরা দেখছি যে শোরুমে ফার্নিচারগুলো, আজকে দেখতেছি সম্পূর্ণ কারখানাতে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই এতদিন তো সবাইকে দেখাইছেন যে শোরুমে, আজকে কারখানাতে দেখাবেন।
কারখানা আছে
কারখানাতে স্পেশাল কিছু আছে নাকি ভাই?
স্পেশাল ওই আগের প্রোডাক্ট কোনো বিষয় আছে আর কি, আপনার যাদের স্পেশাল এক একজনের কাছে এক এক স্পেশাল লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
শোরুম হচ্ছে কচুক্ষেত, মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপাড় বাইবাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত। আপনারা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিবেন, তাহলে হচ্ছে খুঁজতে সুবিধা হবে আসতে। আর হচ্ছে ভিডিওটা রেখে দিন, তাহলে ভিডিওটা অনুযায়ী আপনারা আসতে পারবেন। অনেকে এসে খুঁজে পায় না।
আচ্ছা, তো ভাই এই সাইডে একটি খাটের কালেকশন দেখছিলাম, খুব সুন্দর একটি খাট।
জি, 6 ফিট 7 ফিট পাকা, এক পাকা 2.5 ইঞ্চি উপর একবার সলিড, সম্পূর্ণ সেগুনের উপর 2.5 ইঞ্চি মোট সলিডের উপর করা। এই যে ফাইবারগুলো দেখতেছেন,
দেখেন ভিউয়ার্স, এই যে কত সুন্দর ফাইভ, একদম র অবস্থায় আছে যেটা।
জি এখন অবস্থাতে আছে।
ভাই এটা 2.5 ইঞ্চি সলিড তো থাকতেছে,
2.5 ইঞ্চি পাকা, হ্যাঁ, হেডসেট লেগসেট সেম 2.5 ইঞ্চির উপরে করা, সম্পূর্ণ 2.5 ইঞ্চির উপরে করা। এই যে মেপে দেখে নেবেন, এই যে একদম মেপে দেখে নেবেন 2.5 ইঞ্চি আছে কিনা, পাকা 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি।
জি, পাকা 2.5 ইঞ্চি।
এটা শোরুম পুরাতন না বাসাবাড়ির পুরাতন ভাইয়া?
শোরুম প্রয়োজন, তবে এটা তো আপনার ফাঁকা ফাঁকা গ্যারান্টি আছে।
ফাটারও গ্যারান্টি আছে।
তার কারণ হচ্ছে এটা তো শোরুমে ছিল প্রায় 1 থেকে 1.5 বছর, 1-1.5 বছর না, আপনার প্রায় 1 বছর কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক বছরের কাছাকাছি।
জি
6 ফিট বাই 7 ফিট যেটা, এটা তো থাকতেছে।
জি জি, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, সেমি বক্সে।
জি, সেই বক্স এটা।
ভিউয়ার্স এই দেখেন কত সুন্দর ফুলের কালেকশন এবং
জি, এটা সম্পূর্ণ সেগুন কাঠ, ফাঁকা ফাঁকা, এটা 100% ফাঁকা ফাঁকা গ্যারান্টি আছে।
একদম দেখেন নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ খোদাই করা হয়েছে তো ভাইয়া, প্রিন্ট করে দিবেন।
হাতে হাতে কমপ্লিট করে 28,000। পিছনেও কাঠ, এই খাটের পিছনেও কাঠ দাও।
28,000 টাকা।
জি, পিছনেও কাঠ ব্যবহার করা।
পিছনেও কাঠ ব্যবহার করা। আচ্ছা, আগে বোর্ড ব্যবহার করতে, এখন কাঠ ব্যবহার করা হয়েছে।
জি জি, এখন জি সম্পূর্ণ একটা ডাইনিং আছে দেখেন, জি, 6 ফিট ডাইনিং, পটল ডিজাইনের, সম্পূর্ণ পটল ডিজাইন, পটল বলে, রিম বলে, এক একজন এক রকম বলে আর কি।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই? ডাইনিং সেট, এই দেখেন কত সুন্দর একটি, কি মডেল বলে ভাই? পটল ডিজাইন যেটা,
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। জি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
ফাইবারটা দেখেন, এর শোরুম পুরাতন তো থাকতেছে, শোরুম পুরাতন প্রোডাক্ট দেখেন যে অনেক পুরাতন যেটা, সেটাকে বলা হয় শোরুম পুরাতন।
জি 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 জি,
একদম এ গ্রেডের যেগুলো কাঠের কালেকশন, মানে ফার্নিচারের যে কোয়ালিটিগুলো দেখলে আপনি একদম মন জুড়ে যাবে। আর ফাইবারটা দেখেন কত সুন্দরভাবে থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের। তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে অবশ্যই।
সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন অবশ্যই, এটা 100% চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি আছে।
কত বছরে দিচ্ছেন?
এটা আপনার আজীবন গ্যারান্টি, যেটা সেগুন কাঠের গ্যারান্টি, যেটা চিটাগং সেগুন কাঠ।
আজীবন গ্যারান্টি। আচ্ছা, এর সাইজ কত হতো ভাইয়া?
এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট আছে। কেউ যদি চায় বড় করে বড় করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এর মধ্যে কত পার্সেন্ট পল বা কত পার্সেন্ট শাড়ি থাকতেছে?
এটা মোটামুটি 10% বল আছে, 10%, 90।
10% পল, 90% শাড়ি কাঠ থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা নিলে তো একদম 28,000 টাকা রাখা যাবে, 28,000 টাকা রাখা যাবে, একবার কমপ্লিট করে দেবেন।
একদম 28,000 টাকা, একদম কমপ্লিট করে দেবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি, 5 ফিট বাই 7 ফিট।
জি জি, 5 ফিট 7 ফিট আছে, সম্পূর্ণ হাতে নকশা করা ডিজাইন। জি, পাকা পাল্লাগুলো পাকা 1 ইঞ্চি মোটা উপরে করা।
আচ্ছা, 1 ইঞ্চি সলিড থাকতেছে।
জি জি জি
ভিউয়ার্স দেখেন এই যে কত সুন্দরভাবে সাইডে উপরে সেম টু সেম পাল্লার নকশা করা হয়েছে।
জি, তিনটা সেল ভিতরে গামারি কাঠ, ভিতরে পিছনে হচ্ছে 6 মিলি বোর্ড, একবার পাকা 6 মিলি আছে।
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড যেটা বলা হয়।
জি, গর্জন প্লাইউড আছে 6 মিলি পাকা।
আচ্ছা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা এবং ড্রয়ার থাকতেছে তিনটি।
জি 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 জি, এটা 5 ফিট বাই 7 ফিট আছে।
এর সাইজ কত হতো ভাইয়া? এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন একদম মিলে জয়েন থাকতেছে।
জি জি, খুঁটির উপরে করা।
আচ্ছা ভাই, প্রাইসটা কিরকম আসবে?
এটা নিলে একদম 23,000 টাকা রাখা যাবে ফিক্স।
একদম একবার মনে কোনো বার্গেনিং নাই, একদম 23,000 টাকা।
জি জি, একদম 23,000 টাকা। না, বার্গেনিং না, একদম 23,000 টাকা। জি, সম্পূর্ণ 23,000 টাকা হলে রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আরও একটি খাট দেখছিলাম ভাই, খুব সিম্পল নকশার মধ্যে,
জি, সিম্পল, সিম্পলের উপরে 2.5 ইঞ্চির উপরে পাকা 2.5 ইঞ্চির উপরে হেডসেট লেগসেট সেম ডিজাইনের 5 ফিট 7 ফিট এটা।
5 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ 2.5 ইঞ্চি নয় 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি থাকতেছে।
জি জি জি, 2.5 ইঞ্চির উপরে। জি জি, সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনেও কাঠ।
আচ্ছা, পিছনেও কাঠ ব্যবহার করেছে ভিউয়ার্স দেখেন, এই যে পিছনেও কাঠ দেখা যাচ্ছে, সম্পূর্ণ সেম টু সেম কাঠ ব্যবহার করছে।
জি জি, পিছনে কাঠ ব্যবহার করা আছে। জি, সেম।
এই সাইডেও যে ফাইবার কালার কাঠ ব্যবহার করছে, এই পাশেও সেম কাঠ ব্যবহার করছে।
এই পাশে, হ্যাঁ, এই পাশে ফাইবার ফিনিশিং বলা, একবারে সিম্পলের ভিতরে। অনেকে সিম্পল খাটগুলো খোঁজে, একদম হাতে করা, হাতে করা, অবশ্যই হাতে করা, ঠিক আছে।
আর নকশা তো এটা সম্পূর্ণ ভাই হাতে নকশা থাকতেছে। এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা নিলে সর্বশেষ 23,000 টাকা রাখা যাবে একদম ফিক্সড।
ফাইনালি 23,000 টাকা।
জি, 23,000 টাকা, 23,000 টাকা।
বিছানা কি কাটে দিবেন ভাইয়া?
বিছানাটা আকাশি আছে, গামারি আছে, যে যেটা নেয়, যে যেটা নেয় ওটা দেওয়া যাবে।
মানে দুইটার ভিতরে দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, তো শোরুমে যে এগুলো তো ভাই এটা একদম নতুন না শোরুম পুরাতন থাকতেছে? এটা
এগুলো হলো নতুন, এই যে দেখেন অনেক খুব কম সংখ্যক ফল আছে।
নতুন।
জি
এই যে এই সাইডে দেখেন ভিউয়ার্স, এই যে কালেকশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা কাঁকড়া মডেল যেটা বলা হয়, 6 ফিটটা।
কাকা, হ্যাঁ, ওটা কিন্তু 6 ফিট আর কি,
এই দেখেন, এটা সলিড 2.5 ইঞ্চি
2.5 ইঞ্চির উপর, হ্যাঁ, পাকা 2.5 ইঞ্চির উপর, সিম্পলের ভিতরে, একবারে সিম্পল।
সিম্পলের ভিতরে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট।
জি জি,
এর প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 28,000, 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা।
জি, 26,000 টাকা, হেডসেট লেগসেট 26,000 টাকা।
ওটা 23,000 টাকা, এটা 26,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে।
চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা ইমরান ভাই, এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
জি, এটা হচ্ছে অর্ডার করা, এটা বিক্রিত। দেখায় এই কাস্টমারকে যে কাঠের ফাইবারগুলো, বার্নিশের উপর দিয়ে কাঠের ফাইবারগুলো দেখেন, একদম একদম ফাইবার বার্নিশ করে এটা একটা বার্নিশটা হ্যাঁ চলতেছে, চলতেছে, রানিং চলতেছে।
একদম র অবস্থায় ভিউয়ার্স দেখেন, বানিশ চলতেছে, মানে এখনো পুরোটাই কমপ্লিট হয় নাই।
তার উপর দিয়ে কাঠের ফাইবারগুলো আপনারা গুনতে পারবেন একদম সম্পূর্ণ 100% চিটাগাং সেগুন।
এত সুন্দর ফাইবার দেখেন, গালা খাওয়ানোর সাথে সাথে যেগুলো ফাইবার সব ভেসে উঠছে ভিউয়ার্স।
একটা, হ্যাঁ জি জি, একটা ফাইবার ওটা গুনতো। জি জি, এই সাইড থেকে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, উপর থেকে কাঠের ফাইবারগুলো দেখেন, আপনারা গুনতে পারবেন।
এই যে সাইডগুলো দেখেন একদম র অবস্থায়। এই যে উপরেও দেখেন, উপরেও সেম টু সেম।
জি,
ভাই এটা সাইজ কত কত?
এটা হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে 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 গামার গাড়ি, এই যে কাঠের ফাইবার।
ওয়ার্ড্রপটা নিয়ে আসি, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা চলে আসবেন সরাসরি।
জি জি,
এই দেখেন একদম অর্ডারই করা ওয়ার্ড্রপ।
সাইড থেকে দেখেন।
ভাই প্রাইসটা কত আসবে?
এটা নিলে আপনার সর্বশেষ 25 পড়বে,
ফাইনালি কত রাখবেন ভাই?
25 পড়বে এটা বানাই দিই ফাইনালি।
ফাইনালি একবার কত পার্সেন্ট পল আছে?
আর আসলে সম্মান করবো, সমস্যা নেই। আছে আপনার হচ্ছে প্রায় 10% পল আছে এটা।
10%, 90% শাড়ি থাকতেছে।
জি, আর এটা থাকেই, সমস্যা নেই। এটা একটা মালে পাঠায়।
আচ্ছা
আর চিটাঙের সেগুন 10% না 20% পল থাকলেও খায় না ওটা, এটা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা ইমরান ভাই, এই সাইডে কি কি দেখাবেন শোরুমে?
পিছনে দেখো ভিতরে সোফা আছে, খাট আছে, শোকেস আছে, সব আছে।
আচ্ছা এবার একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফার কালেকশন,
জি, এগুলো 100% ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, 5 ইঞ্চি হাতা, একবার পাকা 5 ইঞ্চি হাতা, একবার পাকা 5 ইঞ্চি হাতা, সলিড, একবার পায়াটা সাইড আছে।
ফুল ভিক্টোরিয়া থাকতেছে, পাক্কা 5 ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা পায়াটা 4 চেয়ারে থাকতেছে।
জি জি, একবার এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, আপনি গুনতে পারবেন কাঠের ফাইবারগুলো, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা দেখেন, এই দেখেন ভিউয়ার্স, একদম সেগুন কাঠের যে ফাইবারটা র অবস্থায় সেটাই বোঝা যাচ্ছে।
জি, একবার অবস্থা
এই যে দেখেন এইগুলো বাটামগুলোও দেখেন কত সুন্দরভাবে, পাক্কা 700টা।
পাকা 7 সুতে আছে বাটামগুলো। জি, পাকা 7 সুতো।
আচ্ছা হাতলের দোনো সাইডেই কাজ করা,
জি, নকশা, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া হচ্ছে দুই সাইডে নকশা থাকবে।
দোনো সাইডেই কাজ থাকবে।
জি, দোনো সাইডে কাজ থাকবে।
আচ্ছা এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 45,000 টাকা পড়বে।
2215 সিটে থাকতেছে।
জি, 2 1 5 5 6। ফুল ভিক্টোরিয়া তিনটে টেবিল হবে, 5 5।
আচ্ছা ফুল ভিক্টোরিয়া সাথে কি কি থাকবে ভাইয়া?
জি জি, 2 ইঞ্চি 2 ইঞ্চি। সাথে তিনটে টেবিল আছে, বড় টেবিল, দুইটা ছোট টেবিল, সব আছে।
বড় টেবিলে কি গ্লাস করা নকশা হবে নাকি?
হ্যাঁ, সব দেওয়া যাবে, সমস্যা নেই, যদি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা 45,000।
জি জি, একটা আছে সেমি।
আচ্ছা স্যাম ভিক্টোরিয়া।
জি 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 জি, অনেকে সেমি আর ফুলে গুলিয়ে ফেলে। এই যে সেমির হাতাগুলো দেখেন আর ফুলের হাতাগুলো দেখেন, হ্যাঁ ফুলের হাতা, ফুলের সেমি আর হাতা, ফুলের হাতা পার্থক্য আছে।
আচ্ছা 221 এটাও দেখেন ভিউয়ার্স, এই যে এখানে বক্স, এটা জালি নকশার ভিতরে থাকতেছে, জালি নকশা আর ওটাও জালি নকশা, দুইটার মধ্যে তফাৎ তো অবশ্যই আছে।
জি, 2 2 1 সম্পূর্ণ চিটাগং করে। জি, সম্পূর্ণ চিটাগং, জি জাল নকশা, জি পার্থক্য, হ্যাঁ অবশ্যই আছে।
এটা হাতলও একটি এক সাইডে কাজ করা, দুই সাইডে ফুল ভিক্টোরিয়া থেকে।
এক সাইডে কাজ, সেমি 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 সেমিতে এক সাইডে হয়। জি জি, ফুল হাতার 4 ইঞ্চি আছে এটা।
হাতলটাও 4 ইঞ্চি।
জি জি, গাড়িটা পাকা 2 ইঞ্চি আছে।
আচ্ছা পাক্কা 2 ইঞ্চি, 7 সুতা, 100%
জি, বাটনগুলো পাকা 7 সুতা আছে, 100% চিটাগং সেগুন, 100%। জি, এই ফুল ভিক্টোরিয়া পুরো 100% চিটাগং সেগুন গ্যারান্টেড, গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
ফুল ভিক্টোরিয়া পাকা 100% চিটাগং সেগুন কাঠের, সেমি ভিক্টোরিয়া 100% চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি আছে।
আচ্ছা প্রাইসটা কত আসবে ভাই?
এটা নিলে সর্বশেষ আর 36,000 টাকা রাখা যাবে, একদম ফিক্সড। জি, 36,000 টাকা রাখা যাবে।
36,000 টাকা, 2215 সিটের।
জি জি জি, 2 2 1 5 3।
আচ্ছা এটার সাথেও তো আপনি ছোট টেবিলগুলো থাকতেছে অবশ্যই।
একটা আছে দেখেন আলমারি। জি জি জি, একটা আছে আলমারি দেখেন, ওই যে আপনাকে 5 ফিট খাট দেখালেন, যে 5 ফিট খাটের সাথে এটা ম্যাচিং করা।
আলমারি। আচ্ছা আচ্ছা,
সচরাচর আলমারি হয় আপনাকে 4 ফিটের, এটা আছে হচ্ছে 4.5 ফিট।
4 ফিটের,
এটা অর্ডার ছিল, ক্যান্সেল হয়েছে। 4 ফিট, হ্যাঁ, ওটা অর্ডার ছিল, ক্যান্সেল হয়েছে।
4.5 ফিট, অনেক বড় একটি আলমারি।
জি, এটা বড়, ভিতরে পাকা গামারি কাঠ, সলিড গামারি কাঠের, পাকা পাকা 1 ইঞ্চি 1 ইঞ্চি পাল্লাগুলো সম্পূর্ণ চিটাগং।
আচ্ছা, সলিড গামারি কাঠ থাকতেছে। আচ্ছা, সম্মানিত হাতে নকশা ভাইয়া, কেউ যদি চাই বেডরুম সেট নিতে তাও তো নিতে পারবে।
জি জি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। জি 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 নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা নিলে একদম 28,000 টাকা পড়বে। জি, এটা কিন্তু বড়, আমি আবার বলতেছি আপনারা কিন্তু আমি এটা সর্বোচ্চ 48 ইঞ্চি, এটা 52 ইঞ্চি আছে, 4.5।
28,000 টাকা, 52 ইঞ্চি।
জি জি,
আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিল।
জি, ওয়ারড্রোব আছে সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, 4 ডয়ারের একটা পাল্লা,
আচ্ছা, ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
জি জি জি, রেগুলার 4.5 ফিট বাই 5 ফিট।
এটা কি রেগুলার সাইজ নাকি ভাইয়া? আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা এটা নিলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে। জি, এই যে পিছনে একটা আছে, নিচে একটা আছে, জি, সিম্পলের ভিতরে, ভিতরে গামারি কাঠ, বডি চিটাগং সেগুন কাঠের।
18,000 টাকা। নিচে আরেকটি। আচ্ছা,
জি, এটা নিলে সর্বশেষ 20,000 টাকা রাখা যাবে।
20,000 টাকা একবার ফাইনালি।
জি জি জি, ফাইনালি একটা আছে বাসাবাড়ি পুরাতন শোকেস করতে হবে। এটা হচ্ছে বাসাবাড়ি পুরাতন শোকেস।
বাসা বাড়ি পুরাতন,
জি জি, একবারে এই অবস্থায় আনছি, কোন একবারে জাস্ট একটা হাতও দিয়ে মুছিও না, এটাতে একবারে এই অবস্থায় আনা হয়েছে।
মানে বাসাতে যেরকম ছিল এরকমই, শুধু ওয়াশ করছেন, ওয়াশ করা হয় নাই।
জি, এই অবস্থায় ওয়াশও করিনি, ওয়াশও করিনি, এই অবস্থায় আছে।
আচ্ছা, দেখেন বেশ কত সুন্দর একটি কাঠ, যেভাবে ছিল সে এটা বানিশ করছিল না এইভাবে র অবস্থায় ছিল?
এখনো ফাইবারগুলো বাণিজ্যিক ভিতরে ফাইবারগুলো বোঝা যাবে। বাণিজ্য এই অবস্থা ওনার র অবস্থা বলতে হালকা হালকা বানিশ করছে, শুধু গালাটা শুধু ওনার ব্যবহার করছিল।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ ফিক্সড 28,000 টাকা পড়বে।
28,000।
জি জি, গ্যারান্টি আছে, ফাঁকা ফাঁকা গুণে গ্যারান্টি, সব গ্যারান্টি আছে।
ভিতরে কি কাটবে?
ভিতরগুলো গামারি কাঠ প্রায় করে সলিড, হ্যাঁ একবার সলিড, কোনো চাপ নাই, এই যে কোনো চাপ নেই, সলিড।
একদম সলিড।
পাল্লাগুলো পাকা কিনছে, যে ফিটিংগুলো একদম 100 100, একবার ইউনিক একটা সিম্পল ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 28,000।
জি জি, 28,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আর কিছু কালেকশন দেখছিলাম ভাই।
জি, এই যে একটা বাসাবাড়ি পুরাতন খাট আছে, বাসাবাড়ি পুরাতন, এটা অনেক গর্জিয়াস।
ওরে ভাই, এটা কি ভাই, রাজকীয় মডেলের খাট ভাই।
জি জি, রাজকীয় খাট।
দেখেন কত সুন্দর একটি খাট, এটার ভিতরেও কিছু রাখা যাবে, মানে খেতাবালি যদি বেশি হয়ে যায় এটার ভিতরে তো রাখতে পারবো অবশ্যই।
জি, একবার বাসাবাড়ি পুরাতন, এটা চিটাগং সেগুন কাঠের। জি, পিছনও কাঠ, জি পিছনও কাঠ। জি জি, এটা রাখতে পারবো, হ্যাঁ জি, অনেক কিছু।
আচ্ছা, এই যে দেখেন 5 টাকার মধ্যে যে একটা শাপলা থাকে, সেই শাপলা এটা ধরতে গেলে কত সুন্দর একটি সলিড।
কাঠের ফাইবারগুলো দেখেন, সব ডিজাইনটা করা, হ্যাঁ সম্পূর্ণ হাতে কাজ করা। জি, 2 ইঞ্চির উপরে করা।
কত ইঞ্চি ভাই? 2 ইঞ্চির উপরে আছে।
জি জি, সম্পূর্ণ হাতে কাজ করা, বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
দেখেন দূরের থেকে দেখলে কত সুন্দর একটি রাজকীয় রাজকীয় লাগে।
জি জি, ডিজাইন।
সেমি বক্সে না ফুল বক্সে ভাই?
এটা হচ্ছে সেই বক্স, এটা নিলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
প্রাইসটা কত আসবে? সর্বশেষ 28,000 টাকা।
জি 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 জি, কালার কমপ্লিট।
আচ্ছা, কালার কমপ্লিট করে দেবেন তো অবশ্যই। এটা পলের পার্সেন্ট কতটুকু?
এটা পুরাতন, বাসার পুরাতন ফল অবশ্যই আছে, 5-10% অবশ্যই থাকে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
আর প্রাইসটা 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা।
যদি আপনার পলের প্রসঙ্গ গেছেন, জীবনে এই প্রথম মানুষ শুনবে যে পল ছাড়া ওয়ার্ডরোব পাইছে।
পল ছাড়া ওয়ারড্রোব,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, ভিতরে বাহিরে উপরে নিচে একবারে যা আছে সব সেগুন।
সব সেগুন, সব সেগুন,
জি, শুধু পিছনে ফ্লাইবোর্ড আর ডয়ের নিচে ফ্লাইবোর্ড আর সব সেগুন, প্লাস চিটাগং সেগুন কাঠের।
সব সেগুন,
ভিতরে 1% পল নেই, 1% পল জি, 1%, 1% অল বডি সেগুন।
1%ও নাই, অল বডি সেগুন বিয়ার।
আচ্ছা, এর সাইজ কত হবে?
আজীবন গ্যারান্টি, এটা আজীবন ঘুরে পড়ে তা পল ছাড়া। আমি আবার বলতেছি, আমার ভিডিওটা স্টেটমেন্ট শুনে রাখেন, ওটা হচ্ছে পল ছাড়া চিটাগং, পল ছাড়া, একবার পল ছাড়া চিটাগং।
একদম পল ছাড়া,
এক জাস্ট এক, আপনারা যত ভালোই বানাইতে চান, আপনারা বলে যাবেন 5% 10% পল পড়বে, কিন্তু ওটা হচ্ছে পল ছাড়া। Because ওটা হচ্ছে একবার গ্যারান্টি, because ওটা হচ্ছে 20-30 বছর ব্যবহার হয়েছে, এখন পারবে না।
একদম গ্যারান্টি দিয়ে। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা নিলে একদম 22,000 টাকা রাখা যাবে।
22,000, একবার অল বডি সেগুন, 22,000।
জি একদম অল বডি সেগুন 22,000 টাকা।
আচ্ছা, এ সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই,
সিম্পলের ভিতরে একটা, সিম্পলের ভিতরে এটা খাট আছে, সিম্পলের ভিতরে।
সিম্পল নকশার মধ্যে ভাই, ডিপের মধ্যে নাকি সলিড, এটা খোদাই করা হয়েছে।
জি, ওই যে ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করে এটাও নিতে পারবেন। জি না, সলিড একবার সব সব সলিড। জি জি জি, খোদাই করা, same to same same.
আচ্ছা, লেগ সাইড এটা same to same.
জি, এটা এলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে।
প্রাইসটা কত আসবে? 25,000।
জি জি, একটা ওয়াল ক্যাবিনেট আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, পাল্লাগুলো পাকা 1 ইঞ্চি।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, পাক্কা 1 ইঞ্চি।
জি, পাল্লাগুলো পাকা 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, পাল্লা 1 ইঞ্চি সম্পূর্ণ। আর ডিজাইনটা দেখতেছি নিচেও জাস্ট উপরেও সেম
জি জি, এই যে হ্যাঁ, আমরা মাপ কথা না কাজে বিশ্বাসী। এই যে দেখেন 1 ইঞ্চি আছে, পাকা পাকা এক আছে, সম্পূর্ণ হাতে ডিজাইন।
1 ইঞ্চি। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
জি জি, 6 ফিট 7 ফিট।
এই যে সাইডের কাঠগুলো দেখেন,
এই যে সেলফগুলো একবার সলিড, সেলফ একবার সলিড, কোনো চাপ নাই।
সেলফগুলো একদম সলিড।
জি, একবার কোনো চাপ নাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
4 পাল্লা, এটা এলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন ভাই?
28,000 টাকা রাখা যাবে। আসলে সম্মান করবো ভাই, আসলে সম্মান।
28,000। আসলে সম্মান করবেন, কালার কমপ্লিট করে দেবেন, গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন।
জি, কালার কমপ্লিট করে দিব, অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা,
চিটাগং সেগুন কাঠ।
তো ভাই আপনার এই শোরুমে আসার লোকেশনটা জানিয়ে দেবেন।
এই শোরুম আদর্শ হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত পুলপাড় ইব্রাহিমপুর বাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলায়। আপনারা হচ্ছে কচুক্ষেত পুলপাড়া মেইন রোডের সাথে, অনেকে আছে ভিতরে চলে যায়, আপনার ভিতরে যান কেন, আমাদের একবার মেইন রোডের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই।